গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি কার্যকরের পর্যবেক্ষণে ইসরায়েলে ২০০ মার্কিন সেনা মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করে মার্কিন কর্মকর্তারা জানান, অ্যাডমিরাল ব্রাড কুপারের নেতৃত্বে সেন্ট্রাল কমান্ড একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার স্থাপন করবে। এই কেন্দ্র থেকে নিরাপত্তা, মানবিক সহায়তা এবং যুদ্ধবিরতির বাস্তবায়ন পর্যবেক্ষণ করা হবে। সেনাদের মধ্যে থাকছেন পরিকল্পনা, নিরাপত্তা ও লজিস্টিক বিশেষজ্ঞরা। যদিও তারা গাজায় প্রবেশ করবেন না, তবে মিশর, কাতার, তুরস্ক ও আমিরাতের প্রতিনিধিদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবেন। বিশ্লেষকরা বলছেন, এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ। সফল জিম্মি মুক্তির পর ভবিষ্যতে গঠিত হতে পারে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী। যুদ্ধবিরতি শুরুর সম্ভাব্য সময় শনিবার ভোর, তবে পুরো পরিকল্পনা এখনও চূড়ান্ত নয়। Desk report, AjBarta.